হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। আমার মতো যারা ছোট মাছ লাভার তাদের জন্য আজকের ভিডিও। চলুন তাহলে দেরি না করে ঝটপট করে রান্নাটাই করে নিই। এইখানে আমি নিয়ে নিয়েছি আলু কুচি একটা, আর একটা বেগুন কুচি করে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি। এ পর্যায়ে এখন আমি দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে হলুদ গুঁড়া আর 1 টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া। আর দিয়ে দিচ্ছি এখানে আমি এখন হাফ টেবিল চামচ পরিমাণে জিরার গুঁড়া। আর দিয়ে দিব এখন স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি খাবার তেল, মানে সয়াবিন তেল। তেলের পরিমাণটা আমি একটু বেশি দিব, কারণ এটা যেহেতু আমি হাতে মেখে এখানে আমি চচ্চড়িটা করব, সো তেলের পরিমাণটা একটু বেশি দেব। এখন আমি এটাকে সম্পূর্ণ উপকরণ ভালোভাবে হাতে মেখে নেব। আর এই হাতে মাখানোটা আমি সবসময়ের জন্যই বলি কিন্তু ইম্পর্টেন্ট। হাতে মাখানোর ফলে যে এটা থেকে যে একটা ঘ্রাণটা বের হয় না, সেই ঘ্রাণেই আমার মনে হয় যে পেটটা ভরে যায়। আমি সুন্দর করে একটু সময় নিয়ে ভালোভাবে হাতে মেখে নেব। আমি কিন্তু খুব সুন্দর করে এটাকে হাতে মেখে নিয়েছি। এ পর্যায়ে এখন আমি দিয়ে দিলাম 2 পিস একটা টমেটো কুচি। এই পর্যায়ে একটু ভালো করে হাতে মেখে নিচ্ছি। সবজিগুলো কিন্তু হাতে একদমই মাখানো শেষ। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে এবং কেটে রাখা বেলে মাছগুলো। আর এই সময় কিন্তু নদীর বেলে মাছটা খুব সুন্দরভাবে বাজারে পাওয়া যায়। আপনারা যারা ছোট মাছ লাভার আছেন তারা অবশ্যই বাজার থেকে কিনে আমার রেসিপি ফলো করে আপনারা রান্নাটা করে নিতে পারেন। এখন মাছটা দিয়ে আমি আলতোভাবে এটাকে একটু নেড়ে দেব বা মেখে নেব। এই পর্যায়ে আমি এখানে 1 কাপ পানি দিয়ে দেব। পানিটা দিয়ে আবার একটু হাত দিয়ে নেড়ে দিচ্ছি। একদম কিন্তু পারফেক্ট ভাবে পানিটা হয়ে গেছে, খুব বেশি পানি দিতে হবে না যেহেতু এটা চচ্চড়ি। এই পর্যায়ে চুলার জালটাকে অন করে দিলাম। তাহলে আমরা এখন কিছুক্ষণের জন্য অপেক্ষা করি ফাইনাল লুক দেখার জন্য। দেখা যাচ্ছে তরকারিতে কিন্তু একদম বলক উঠে আসছে, আর কালারটা কতটা লোভনীয় হয়েছে সেটা তো দেখতেই পারছেন। আর একটা কথা বলবো, আর এই রমজানে এরকম চচ্চড়ি দিয়ে কিন্তু এক প্লেট ভাত খুব সুন্দরভাবে খেয়ে নিতে পারবেন। তাই অবশ্যই আপনারা এখানে বেলে মাছ বাদে অন্য অন্য মাছ দিয়েও কিন্তু এই হাতে মেখে এই চচ্চড়িটা করে নিতে পারেন। তাই আমার রেসিপি ফলো করে অবশ্যই হাতে মেখে চচ্চড়িটা করে নেবেন, সেটাই বলবো আপনাদের।
পানিটা কিন্তু অনেকটা পরিমাণে শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আমি কিন্তু আগেও কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়েছিলাম, কিন্তু চচ্চড়ি তো, তাই আবার একটু বেশি পরিমাণে ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে আমি চুলার জালটাকে আর একটু কমিয়ে দেব। এই তো সম্পন্ন হয়ে যাচ্ছে আমার বেলে মাছের চচ্চড়ি। দেখিয়ে দিচ্ছি আমার বেলে মাছের চচ্চড়ির ফাইনাল লুক। আর কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এই হলো ট্যাং ট্যাং, এই হলো আমার বেলে মাছের চচ্চড়ি। এবার আমি চুলাটাকে অফ করে দিচ্ছি। আহ, এটা থেকে যে ঘ্রাণটা বের হচ্ছে, আমার মনে হয় পেটটা এখানেই ভরে যাচ্ছে। এখনই আমি ভাতটা খেয়ে নিতাম, কিন্তু আমি এখন রোজা আছি, তাই সেহরির পরেই ভাতটা খেয়ে নেব। আজকের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।